কেন কাঁদছিস কেন কাঁদছিস কেন কাঁদছিস কেন? এই মামি যে সাদের দিন যেইভাবে কান্না দেখাচ্ছিল ও ঠিক সেইভাবেই কান্দে এখন, শুধু কাঁদে শুধু কাঁদে।
Ninety days. তোমার নাতনির নব্বই দিন।
নব্বই দিন হলো ভালোভাবে, নব্বই মাস হবে ভালোভাবে, নব্বই বছর হোক এই আশীর্বাদ করি।
বাহ, বুঝলি?
হ্যাঁ আম্মা, নব্বই বছর হবে তোমার, আমরা সবাই চাই যাতে তোমার নব্বই বছর হয়, তুমি যাতে সেঞ্চুরি করো। আমরা থাকবো না তখন, কিন্তু তুমি যাতে সেঞ্চুরি করো। এখন বাজে হলো ওই যে একটা দশ। এখনই খাওয়াই না কেন এত কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে না যে ভয়ই লাগে। এটা হচ্ছে একটা শোকেস, পুচকুর আলমারি। ফার্স্ট টাইম আমি এরকম ছোট ছোট জামা কাপড় প্রেস করলাম, আমার বেশ ভালো লাগলো। আর সব থেকে আনন্দের ব্যাপার হচ্ছে আমার পুচকুর আজকে নব্বই দিন, আর আমি যাচ্ছি আর একটা ছোট্ট পুচকুকে দেখতে। প্যাম্পাস, পাগল হয়ে যাচ্ছি প্যাম্পাস কিনতে কিনতে, গরিব হয়ে গেলাম।
ডেলিভারিওয়ালাও এখন আর ফোন করে না।
ডেলিভারি বয়রা এখন ফোন করে না, দরকার দরজা নক করে বলে কৌশিক সেন, হ্যাঁ এই যে প্যাম্পাস দিয়ে গেল। ভিখারি হয়ে যাচ্ছি প্যাম্পাস কিনতে কিনতে। আমাদের বাড়িতে খুব একটা পার্সেল আসতো না আগে, এখন মানে দুই দিন দুই সপ্তাহ পর পর, দুই সপ্তাহ না মানে প্রত্যেক সপ্তাহে হয়তো একটা করে পার্সেল আসতেছে যে প্যাম্পাস। আর ওই মহারানী খুশি দেখো প্যাম্পাসের কথা শুনে, নিজের জিনিস আসছে তো, নিজের জিনিস আসলে সবাই খুশি হয়, নিজের জিনিস আসলে সবাই খুশি হয় না? হ্যাঁ তো সবাই খুশি হয়। কি বাবা আসো, ওরে বাবালে বাবালে, চুলগুলো তো একদম খাড়া খাড়া হয়ে আছে,
লজ্জা পাও কেন জানি।
আমার আবার লজ্জা।
চুলগুলো তো খাড়া খাড়া হয়ে আছে। হ্যাঁ চুলের মধ্যে এত তেল দিই, এত তেল দিই, এত তেল দিই, তেলগুলো যায় কোথায়?
Ninety days.
Happy ninety days.
তোমার নাতনির নব্বই দিন।
হুম।
হুম,
নব্বই দিন হবে, নব্বই মাস হবে, নব্বই বছর হবে, এই আশীর্বাদ।
ভালো করে বলো একটু দেখি,
নব্বই
বলো।
নব্বই দিন হলো ভালোভাবে, নব্বই মাস হবে ভালোভাবে, নব্বই বছর হোক এই আশীর্বাদ করি।
বাহ, বুঝলি?
হ্যাঁ আম্মা, নব্বই বছর হবে তোমার, আমরা সবাই চাই যাতে তোমার নব্বই বছর হয়, তুমি যাতে সেঞ্চুরি করো।
আমরা থাকবো না তখন, কিন্তু তুমি যাতে সেঞ্চুরি করো। Hi guys, good morning, welcome back to a new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বাইরের ওয়েদারটা এত সুন্দর, দুর্গাপূজা চলে আসছে, পূজা পূজা ভাইবস এত ভালো লাগছে যে কি বলবো, মনের মধ্যে একটা আলাদাই আনন্দ। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব যেহেতু দুর্গাপুজো, তো এটা আসলেই একটা অন্যরকম আনন্দ হয়, সব কিছু করতে ভালো লাগে। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন দেখি না বাইরের ওয়েদারটা এত ভালো লাগে যে কি বলবো। আর এখন তো একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে কিশমিশের দৌলতে, আগে তো এত সকাল সকাল কখনোই ঘুম থেকে উঠিনি, কিন্তু পুচকির জন্য এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠতে হচ্ছে। উঠে যখন বাইরের দিকে তাকায় না, এত ভালো লাগে দেখতে যে মানে মনটাই একদম খুশি খুশি হয়ে যায়। তো তোমাদের কার কার এরকম হয় আমাকে না কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আর এখন যাব, এখন গিয়ে দেখো কাশফুল উঠছে, দেখো এ দেখো এ দেখো কি সুন্দর, চারিদিকে কাশফুল কাশফুলে ভরে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিও আমি এখন থেকে স্টার্ট করছি। অনেকদিন পরে আবার রান্না করছি, ডাল হয়ে গেছে, ভাতটা মাই রান্না করছে, এখন বাঁধাকপি রান্না করছি, আর হচ্ছে আলু ভাজা হবে। আর এখানে আলু আর কাঁকরোল কেটে রাখছে, তো ও তো আলু আর কাঁকরোল মনে হয় খাবে না, তো তার জন্য ওর জন্য আলু ভাজা। পুচকি এখন ঘুমাচ্ছে, তার জন্য ওই ফাঁকে মা পুজো দিচ্ছে। হাই, তো রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। পুচকিকে মাঝখানে উঠেছিল, এখন আবার ঘুমোচ্ছে। বলেছিলাম যে গ্রিলগুলো পরিষ্কার করব, এখনও হয়নি, কারণ প্রথমেই রান্নাটা সেরে নিলাম। আর অনেক দিন পর আমি রান্না করলাম আবার, মাঝখানে একদিন করেছিলাম, তারপর আবার আজকে করলাম রান্না। আর হচ্ছে এখন যাব একটু ব্রেকফাস্ট করবো, কারণ ব্রেকফাস্ট করা হয়নি। ব্রেকফাস্টটা মা করছে এখন, মানে মাই ব্রেকফাস্টটা তৈরি করছে, আমি এখন ওদিকে যাইনি। আর একটু পরে ওই পরিষ্কার করতে হবে গ্রিলগুলো। এটা যদি হয়ে যায় তাহলে আমাদের বাড়ির এই বছরের মতন দুর্গাপুজোর ঘর ঝাড়া, গ্রিল পরিষ্কার করা সমস্ত কিছু কমপ্লিট। তো এই হচ্ছে ব্রেকফাস্ট এখানে হচ্ছে।
তাহলে চলো ওদিকে যাই, আমি ফটাফট ব্রেকফাস্টটা করে নিই, না হলে কিশমিশ উঠে গেলে একদম তখন আর খেতেই পারবো না।
জানো তো
এখন আমাকে নাকে মুখে খেতে হয়, কি বলবো আর। আমি যখনই খেতে বসি ও তখনই কান্নাকাটি করে, তার জন্য ফটাফট আমি নাকে মুখে যেইভাবে পারি সেভাবেই খাই।
মাথার মধ্যে শুধু টেনশন থাকে যে ও এই বুঝি উঠে গেল। এখন ব্রেকফাস্ট করি। এটার মধ্যে না, এই যে এই রুটিটার মধ্যে গোলা রুটি, তো এটার মধ্যে গাজর দেওয়া আর একটু আলু দেওয়া, তো আর চিনি, হ্যাঁ অবশ্যই চিনি লবণ দেওয়া। তো ওটাই আমি বাঁধাকপি দিয়ে খেলাম। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো তার জন্য এটাই এখন আমি ব্রেকফাস্ট করবো। আর পুচকিকে স্নান করাতে অলরেডি চলে এসছে, মাসি এসছে, পুচকি ঘুমোচ্ছে, এখনও ঘুমোচ্ছে। তো চলো আগে ওকে উঠাইনি, উঠায় মাসিকে দিই, তারপর আমি ব্রেকফাস্টটা করি।
যাক বাবা, ভালোই হলো, মাসি চলে আসছে, এখন আর আমার কোনো সমস্যা নেই। কিন্তু এই যে দেখো, আমাকে এভাবেই বসে থাকতে হয়, ও কান্নাকাটি শুরু করে দেয়।
আমি সরলেই
আর একটু আগে বললাম না যে আজকে গ্রিলগুলো মুছবো, ঘর ঝাড়া তো হয়েই গেছে, তো দুর্গাপূজা যেহেতু আসছে তো তার জন্য গ্রিলগুলো মোছামুছি করছি।
হাই, তো এখন বাজে হলো সাড়ে তিনটা, আর এরকম রেডি হয়েছি, যাচ্ছি হলো পুরোনো স্মৃতিচারণ করতে। মানে আমি যে নার্সিংহোমে ছিলাম পুচকি হওয়ার সময়, সেই নার্সিংহোমেই যাচ্ছি। আর এই যে পার্সেলটা যে এসেছিলো সকালবেলা তোমরা দেখলে, এটা এখন একটু ছিঁড়ে রেখে যাই। দেখি, এই তো দুটো হাগিস চলে এসেছে। এটা অ্যামাজন থেকে নেওয়া। আর আমরা বেবির জন্য কিন্তু এই হাগিসটা আগেও অর্ডার করেছিলাম, আর হাগিসটা কিন্তু বেশ ভালো। যারা নিউলি মম হচ্ছ বা হয়েছো, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু এটা অ্যামাজন থেকে চাইলেই অর্ডার করতে পারো, হ্যাঁ ফ্লিপকার্ট থেকেও অর্ডার করতে পারো। তো এখানে ও রেডি হয়ে গেছে, আমি আর ওই বেরোচ্ছি। আর আমাদের ছোট পুচকু হচ্ছে এখন ঘুমোচ্ছে, মার সাথে ঘুমোচ্ছে, ওকে খাইয়ে দাইয়ে একদম ঘুম পাড়িয়ে যাচ্ছি। একটু টেনশন টেনশন হচ্ছে যে ঘুম থেকে উঠে গিয়ে যদি কান্নাকাটি করে, তো যেভাবে ঘুমোচ্ছে দেখে আসলাম, মনে তো হয় না এখন উঠবে। তো ততক্ষণে আমরা ওখানে পুচকুকে দেখে, ওই পুচকুকে দেখে চলে আসবো। আর মেবি ভিডিও অ্যালাউ নেই অথবা নাও করতে পারি, তার কারণ হচ্ছে নিউ বর্ন তো। তো এখানে আমি একা যাচ্ছি না, এখানে ও যাচ্ছে, আমি আরও দুজন মিলেই যাচ্ছি। আর সব থেকে আনন্দের ব্যাপার হচ্ছে আমার পুচকুর আজকে নব্বই দিন, আর আমি যাচ্ছি আর একটা ছোট্ট পুচকুকে দেখতে। আর ওদিকে কিশমিশ হচ্ছে ঘুমোচ্ছে ও ঠাম্মির সাথে। তো চলো এখন যাওয়া যাক। ঘুমিয়ে ঘুম পাড়িয়ে তো দিয়েছি, একটু ভয় ভয় লাগছে ওকে রেখে যেতে, যদি কান্নাকাটি করে। ঠিক আছে চলো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি ফটাফট আমরা চলে আসবো।
সকাল থেকে জানতাম না যে আজকে আমি নার্সিংহোমে যাব। যখন শুনলাম যে আবার যাবো সে মেরিনা নার্সিংহোমে, এত আনন্দ লাগলো। একটা দিদির ছেলে হয়েছে, তো সেখানেই যাচ্ছি। যাবার আগে কিছু গিফট তো নিতেই হবে, নতুন অতিথি আসছে বলে কথা। তো ভাবলাম যে না, জামা কাপড় আর নিবো না, জামা তো অনেক পাবেই, এক কাজ করি আমার শৈশব বইটা নিয়ে যাই, ওখানে ওর সমস্ত স্মৃতি লিখে রাখবে।
তো নেওয়া হয়ে গেছে আমাদের এখান থেকে আমার শৈশব বইটা, ওইটাই নিতে এসেছি। ভাবছিলাম কি দিব কি দিব, জামা দিব নাকি, তো অতটুকু বাচ্চাকে জামা দিব কয়দিনই বা পরবে, এক মাস পর ওটা বড় হয়ে যাবে, তারপর ওটা ছোট হয়ে যাবে। তার জন্য সব থেকে ভালো গিফট হচ্ছে আমার শৈশব। আমার পুচকু একটা পেয়েছে, ওর বম্মা দিয়েছে, তো তার জন্য আমরাও ওই পুচকুকে আমার শৈশব মানে গিফট করবো। আর এই যে একটা চক আর দুটো চকলেট, চকলেট হচ্ছে পুচকুর মার জন্য।
তাহলে চলো এখন যাওয়া যাক। যতটা নার্সিংহোমের সামনে যাচ্ছি তত আনন্দ লাগছে, আবার সেই জায়গায় যাব, আবার একটু রুমটা দেখব। তো এখানেই জয় প্রত্যেক দিন এসে বাইক রাখতো, আবার আজকে এখানেই বাইক রাখছে।
ফাইনালি চলে আসছি। এই যে কেমন লাগছে সেই জায়গায় বাইক রেখে? সত্যি একদম অন্যরকম লাগছে, খুব ভালো লাগছে। এখান থেকেই আমিও গেছি পুচকুকে নিয়ে তিন মাস আগে, আর আজকে তিন মাস নব্বই দিন ওর। তো চলো ভেতরে যাওয়া যাক।
আমার লাইফে নার্সিংহোম আর হাসপাতাল ছিল আমার জীবনের সব থেকে ভয়ের জায়গা। কি জানি এত কেন ভয় লাগতো। আমার কিশমিশ হওয়ার পর আমার সমস্ত ভয় কেটে গেছে। আমার মাম্মা আমার সমস্ত ভয় একদম কাটিয়ে দিয়েছে।
পুরানা স্মৃতিচারণ করতে যাচ্ছি, এখানে আমি ছিলাম।
পুরোনো স্মৃতিচারণ করে আসি। কত দিন পর নার্সিংহোমের সেই মন্দিরটা দেখতে পেলাম, কত গপু ছোট ছোট।
হয়ে গেল বাকিটা।
কমপ্লিট। কি যে ভালো লাগলো বিশ্বাস করতে পারবা না, আমার নিজের কথা মনে হচ্ছিল এখানে। এই যে তিন মাস আগে আসছে গেলাম, আমার সত্যি সব বাচ্চাদের দেখে মনে হচ্ছিল যে এই তো আমারও ছিল এরকম ছোট্ট।
কিশমিশের বাবাকে দেখে তো মনে হচ্ছে যে ওরও সেই মিষ্টি মধুর স্মৃতিগুলো মনে পড়ছে।
সবকিছু কমপ্লিট হয়ে গেল, এখন যাবো বাড়িতে, দেখি পুচকু উঠে গেছে কিনা। উঠেনি মেবি, যদি উঠতো তাহলে তো ওর ঠাম্মি ফোনই করতো। আর হচ্ছে ভেতরে আমাদের কোনো ক্লিপ নেই, কারণ ভেতরে গিয়ে করাটা মেবি ঠিক হতো না, আর ওর বাড়ির লোক আপত্তি করবে কি, আমাদেরই মনে হয়নি যে ওখানে ভিডিও করাটা উচিত। চলে আসছি বাড়িতে, আর পুচকি উঠে গেছে। চলো তাড়াতাড়ি আমি যাই স্নান টান করে নিই।
অন্য সময় ওই যে ওইদিকে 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 ওই যে ওই যে ওই যে পটি হলে একটু খুশি। হ্যাঁ
পটি করতেছে ঠাম্মি আর কুহু মিলে হাসাহাসি করতেছে, নিজেই পটি করছে নিজেই হাসতেছে।
কি হচ্ছে কি কি হচ্ছে? হ্যাঁ
গাইস এখন বাজে হলো পৌনে সাতটা, আর বাড়িতে আসার পর সন্ধ্যা দিয়ে পুচকি উঠে গেছিল, তো মা নিয়েছিল ওকে, ও মাই কোলের মধ্যে নিয়ে ঘুমো ঘুম পাড়াচ্ছিল, ও ঘুমোচ্ছিল, মানে উঠে গিয়ে আবার ঘুমোচ্ছিল। তো তারপর ও তো আমরা স্নান টান করলাম, স্নান করে আমি সন্ধ্যা দিলাম, ও ঠাকুর প্রণাম করলো, আর করে এই তো চা খেয়ে বেরোলো। আমি এখনো চা খাইনি, দুধ চা বানাবো এখন। তো চলো এখন একটু চা বানাই, আর তারপর আবার আসছি। কত ওখানে বলছিলাম সকালবেলা যে পুচকির জামা কাপড়গুলো প্রেস করবো, আজকে আমি সময় পাইনি ওর জামা কাপড়গুলো প্রেস করার, সারাদিন খুব ব্যস্ত ছিল। তো এই যে চায়ের জল বসালাম, এতটুকুই বানাচ্ছি, দু কাপ বানাবো, এটাই একটু খেয়ে চার্জ হবো। হ্যাঁ মানে ঠিকই বললাম যে একটু নিজেকেও চার্জ করতে লাগবে চা খেয়ে। বেসিক্যালি আমি চা চা প্রেমী ছিলাম না কখনোই, তবে এখন মনে হয় যে না একটু চা খেলে একটু মানে রিফ্রেশ মানে হওয়া যায়, তো তার জন্য এখন কয়েকদিন থেকে একটু চা খাচ্ছি, কিন্তু চা খোর হয়ে যায়নি। যাই হোক, তো এটা হোক, এটা হওয়ার পর তারপরে মা বেরোক, তারপরে দেখি ওগুলো যদি করতে পারি এখন করবো, নয়তো একবারে রাত্রেবেলা করবো। ও যদি ঘুমায়, ঘুমানোর পর তারপরে করবো, প্রেস করবো, ওর জামা কাপড়গুলো প্রেস ট্রেস করে ঢুকিয়ে রাখবো একবারে। ওর এটা, এগুলো হচ্ছে ওর পুজোর জামা। মানে মা গেছিল হচ্ছে বাজার, বাজার গিয়ে উল নিয়ে আসছে পুচকির জন্য, সোয়েটার বানাবে। ওরে বাবা,
ওইটার জন্য পরে একটা লাল কিংবা অন্য একটা কালার আনবো বর্ডার করার জন্য, যদি হোক আগে এই যে বাবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর তুই কাঁদছিস কেন, কাঁদছিস কেন, কাঁদছিস কেন, কাঁদছিস কেন, কাঁদছিস কেন? তোমার জন্য উল নিয়ে যাচ্ছে, উল সোয়েটার বানাবে মাম্মা।
এই মামি যে সাদের দিন যেইভাবে কান্না দেখাচ্ছিল ও ঠিক সেইভাবেই কান্দে এখন, শুধু কাঁদে শুধু কাঁদে।
হঠাৎ করে পুরো সারপ্রাইজ হয়ে গেছি। বীরপাড়া থেকে মামি এসছে, মামি আর মামির মেয়ে আমাদের কিশমিশকে এই প্রথমবার দেখতে আসছে, সাথে কিন্তু অনেক গিফটও নিয়ে আসছে।
খাওয়ানো মানে যুদ্ধ করা, যুদ্ধ যুদ্ধ।
এখন যুদ্ধ চলছে, ঠাম্মি আর মাম্মা।
আর এই যে কিশমিশকে খাওয়ানো মানে আমাদের যুদ্ধ। দেখলে তো কি কান্নাকাটি করছিল, এইভাবেই ও কান্নাকাটি করতে থাকে। আমি ওকে যখনই খাওয়াই না কেন এত কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে না যে ভয়ই লাগে, গলা টলা যদি আটকে যায় তার জন্য। কিন্তু কি করব, খাওয়াতে তো হবেই। ডক্টরকে বলেছিলাম, ডক্টর বলেছে এক দুবার না খেলে কোনো অসুবিধা নাই, ব্রেস্টফিড করলেই হবে। কিন্তু সত্যি কথা বলতে কি আমার মন একদম মানে না। আমি ওকে তিনবার ফর্মুলা মিল্ক খাওয়াই। ফর্মুলা মিল্ক যদি না খাওয়াই আমার মনে হয় যে ওর হয়তো পেট ভরছে না। আর বাদ বাকি টাইম ওকে ব্রেস্টফিড তো করাই, ওর যখন মনে চায় তখনই ও ব্রেস্টফিড করে।
বলছিলাম সকাল থেকে যে জামা কাপড়গুলো প্রেস করবো, এখনো পর্যন্ত সেটা করতে পারিনি। তার কারণ হচ্ছে ও এত দুষ্টামি করছিল সন্ধ্যার থেকে, আর ওর তালে তাল মিলায় আমাকে ওর সাথে খেলতে লাগবে। মানে আমি ও চুপচাপ একা থাকবে, একা একা খেলবে না, আমার সাথে আমাকেও ওর সাথে সাথে তাল মিলায়। যদি আমি না খেলে, যদি মুখ ঘুরে থাকি, ও আবার ডাকে, রাগ করে, কান্নাকাটি করে, ওর সাথে খেলবো চুপচাপ। তো এতক্ষণ পর মেয়ে হচ্ছে ঘুমালো, এখন এগারোটা পনেরো বাজে দেখো। আর এই যে দেখলে তো যে খাওয়া নিয়ে, এটা আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। আমি যখনই ওকে খাওয়াই তখনই হচ্ছে এরকম করে ও কান্নাকাটি করে, কি জানি কি হয়েছে। তোমাদের সারাদিন বলছি যে ওর জামা কাপড়গুলো প্রেস করতে হবে, সারাদিন একটুও সময় পাইনি গো, সারাদিন এত ব্যস্ত ছিলাম না, তোমরা দেখলেই। আর বিকেল থেকে হ্যাঁ ফাঁকা ছিলাম, ফাঁকা ছিলাম সন্ধ্যার পর থেকে, কিন্তু ও আমাকে ছাড়ছিল না, ওকে টাইম দিতে হয়েছে। তো তার জন্য এই যে এত রাত্রেবেলা সময় পেয়েছি। আর পুচকু এই যে পুজোর জামা এতগুলো আবার এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, এগুলো পুচকুর ড্রেস, পুজোর ড্রেস। আর আজকে আবার পেয়েছে হচ্ছে এই দুটো, এগুলো ধোয়া হয়নি, এগুলো ধুতে হবে। এটা একটা পেয়েছে আর হচ্ছে এটা একটা পেয়েছে, এই দুটো হচ্ছে আজকে পেলো। আর একটা জিনিস পেয়েছে, জামা শুধু দেয়নি, জামার সাথে সাথে জামা রাখার জায়গাও দিয়েছে। দেখো এটা হচ্ছে একটা শোকেস, পুচকুর আলমারি, কোনো একটা জায়গায় এটা লাগিয়ে দিতে হবে। এটার মধ্যে জামা কাপড় হোক, ওর বটল অথবা ওষুধপত্র সবকিছু রাখতে পারবো। এই জিনিসটা খুব পছন্দ হয়েছে আমার। আর এটা দিয়েছে হচ্ছে আমাদের আমার বীরপাড়ার মামি, সীমা মামি, ভীষণ পছন্দ হয়েছে। তো এই তো এগুলো এখন করি আমি ফটাফট, এই এগুলো একটু প্রেস করে নিই, তাহলে হচ্ছে কালকে সকালে আমার আর এটা নিয়ে হেডেক থাকবে না।
তো এই যে আমার এগুলো প্রেস করা কমপ্লিট, সমস্ত জামা পুচকির। আপাতত এই কয়টাই, বাকিগুলো তো ধোয়া হয়নি, আরও আছে। আর এখানেও এগুলো ধোয়া হয়নি, এগুলো আজকে এসছে।
এই তো ফাইনালি আমার কমপ্লিট হলো। এখন বাজে হলো ওই যে একটা দশ।
তো সমস্ত কিছু কমপ্লিট, ওর জামা কাপড় আমার প্রেস করা হয়ে গেছে। ফার্স্ট টাইম আমি এরকম ছোট ছোট জামা কাপড় প্রেস করলাম, আমার বেশ ভালো লাগলো। তো ওর তো সমস্ত জামা কাপড় আমরা এরকম ধুয়েই ওকে পরাই, তো এই হচ্ছে ব্যাপার। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে, এখন ঘুমোতে হবে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটা যদি এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।